এই মামা, দুইটা ফুচকা দাও তো।
মামা, একটা ফুচকা একটা চটপটি।
চটপটি কার জন্য?
আমি ফুচকা খাবো না, চটপটি খাবো।
তুমি না বলেছিলে ফুচকা খাবে?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু এখন আমার চটপটি খেতে ইচ্ছে করছে।
অন্তু, তুমি ফুচকা খেতে এসেছো, ফুচকাই খাবে।
হুম, বাট এখন আমার ফুচকা খেতে ইচ্ছে করছে না, আমি চটপটি খাবো।
না অন্তু, তুমি ফুচকাই খাবে।
কেন অভি, টেস্ট চেঞ্জ হতে পারে না?
না না, চাইলেই টেস্ট চেঞ্জ করা যাবে না, তোমাকে ফুচকাই খেতে হবে, আদারওয়াইজ আমার ভীষণ রাগ হবে।
এতে রাগ হবার কি আছে অভি?
হ্যাঁ, দশ মিনিটের মধ্যে তোমার খাওয়ার টেস্ট চেঞ্জ হতে পারে, আর দুদিন পর তুমি আমাকে বদলে ফেলতে পারো।
অভি, are you mad? তুমি এসব কি বলছো?
যা সত্যি আমি তাই বলছি।
প্লিজ অভি, কাইন্ডলি পাবলিক প্লেসে কোনো সিন ক্রিয়েট করো না, আমি কিছুই খাবো না। Please let's go.
যাবো, কিন্তু তোমার ফুচকা খাবার পর।
অভি, আশেপাশের ছেলেমেয়েরা আমাদের দিকে তাকিয়ে আছে, ওরা কি মনে করবে?
I don't care. তুমি ফুচকা খাবে, তারপর এখান থেকে যাবো। ফুচকা দে,
আমি কিছুই খাবো না, প্লিজ।
তোমাকে খেতে হবে।
Abhi, behave yourself.
আমি তোমার সাথে এখনো সুন্দর বিহেভ করছি।
অভি, তুমি এখনো অনেক বাজে ব্যবহার করছো, just control yourself.
I am fully in my control.
Abhi, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, এখান থেকে চলো। I can't tolerate anymore.
You don't need to tolerate me, but you have to eat this.
তুমি একটা পাগল, কোথায় কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় তুমি কিচ্ছু জানো না। তুমি এখানে মানুষের সামনে সিন ক্রিয়েট করতে পারো, বাট আমি পারি না। আমি চললাম।
এই মেয়ে, দাঁড়াও বলছি, তুমি আমার সাথে এসেছো, আমার সাথেই যাবে।
না, ছাড়ো আমাকে,
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ছাড়ো আমাকে। I will go right now.
অন্তু, তুমি কিন্তু রং করছো।
যেদিন নিজের আচরণ ঠিক করতে পারবে সেদিন আমার সামনে এসো, আদারওয়াইজ কখনো আমার সামনে আসবে না।
যাও, তুমিও যেদিন তোমার টেস্ট ঠিক করতে পারবে সেদিন আসবে। যাও।
একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই। পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।